হ্যালো বন্ধুরা, ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, বিরক্তি হয়ে যেও না, কারণ আমি উড়িষ্যা বেরিয়েছি আজকে। এই যে এই ঘাটিটা মাঝখানে আছে শীতলা মায়ের মন্দির, এন্ট্রি চলছে, তার জন্য যে এখন কোনো ট্রাক আসা যাওয়া বন্ধ, সেরে এই যে কাজের গাড়ি চলছে বাস, আর এরকম ছোটো গাড়ি, বড় গাড়ি কোনো চলে নাই, ট্রাক ফ্রাক বন্ধ করে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ একটু দূরে শীতলা মায়ের মন্দির, চলো পৌঁছে গেছি, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। শীতলা মায়ের কিন্তু কোনো ছবি উঠাতে দেয়নি, কারণ যে মূর্তির ছবি উঠাতে দেয়নি, কারণ অনেক কিছু গয়না আছে, যার কাজ সফল হয়েছে সে গয়না দিয়ে গেছে, আমি তো কিছু দিতে পারবো না, আমি মাকে। চলো দেখতে থাকো, এই যে শীতলা মায়ের মন্দির, যদি তোমরা কেউ আসতে চাও।
রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়, মর্মে রয়েছো তুমি, রয়েছো হিয়ায়, জীবন কাটাবো।
শীতলা মায়ের মন্দির থেকে বেরিয়ে গেছি। এই পাহাড়ে পুরো পাহাড়ের উপরে কাজ চলছে, ওই জন্যে তোমার এখন নো এন্ট্রি করে দিয়েছে, কারণ নো এন্ট্রি না করলে তোমার মানে কাজ করতে পারছে না, খুব জাম লেগে যাচ্ছে, কারণ এখন নো এন্ট্রি করে দিয়েছে। এই সাইডে চলছে, এই সাইডটা তোমার পেরিয়ে গেছি আমি, অনেক দূর চলে এসেছি, কেঞ্ঝর পার হয়ে গেছি। এই যে ঘাটির উপরে দেখো, স্রেফ মানে পাহাড় ধসকে গেছে, মাটি পড়ে পুরা মানে কি বলবো, রাস্তা পুরা ব্লক, দু সাইডের মাটি, এত পাহাড় থেকে মাটি ধসকে পড়েছে যে দু সাইডের রাস্তা ব্লক ছিল, এখন কাজ চলছে, দেখতে পাবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমরা দেখতে পাবে কাজ চলছে। এত মাটি জমা হয়েছিল যে ধারণা করা যাবে না। এই যে পাহাড়ের সাইড থেকে ভিউজটা, মোটরসাইকেল থেকে তো ফোন থেকে তো আর এত সুন্দর তোলা যাচ্ছে না, তার জন্য একটু দেখিয়ে দিলাম। পাহাড়ের উপরে আছে আমরা, এই যে দেখতে পাচ্ছ পাহাড় পুরা ধসকে গেছে, পুরা পাহাড়ে রাস্তার উপরে মাটিতে পুরা ব্লক ছিল রোড, এখন কাজ চলছে, যাই হোক, নাহলে মানুষের যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছিলো। দেখতে পাচ্ছ কাজ চলছে, কিন্তু 2-4 দিন আগে বেরোলে কিন্তু আমরা পেরোতে পারতাম না এদিকে হয়ে, আমাদেরকে ঘুরে ঘুরে যেতে হতো। রাস্তা আছে অন্য, কিন্তু অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ মাটির গাদাটা, দেখাচ্ছি, চলো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি পাহাড়ের উপরে কীরকম রাস্তাটা করেছে, আগেকার মানুষরা কীরকম করে যাতায়াত করতো। এখন ডবল রোড হয়ে গেছে। আমি যখন আইছিলাম উড়িষ্যা তখন এটা সিঙ্গেল রোড ছিল, আর অনেক খাল ডোব খারাপ রাস্তা, প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হতো। এখন যাই হোক ভগবান এখন অনেক মানুষকে পরিবর্তন করে দিয়েছে। এই যে আমরা দাঁড়িয়ে আছি, এই পুরোনো গাড়িটা নিয়ে আমরা উড়িষ্যা চলে এলাম। দেখতে থাকো ভিডিওটা, অবাক হয়ে যাচ্ছে এই গাড়িটা আমাকে এতদূর পর্যন্ত নিয়ে আলো বলে, ভাবতে পারিনি এতদূর আসতে পারবো ওই গাড়িতে। দেখতে পাচ্ছ কত মাটি, এই পুরা রাস্তার কাজে করে এতটা মাটি হয়েছে, মানে কত বড় পাহাড়টা ধসকে ছিল বুঝো। এত রাস্তার খারাপ বলে আগে জানতাম না, যদি আর এক দুদিন আগে চলে আসতাম তো আমরা পেরোতেই পারতাম না এই রাস্তায় হয়ে, আর তোমাদেরকে এত ভালো রাস্তা দেখাতেও পারতাম না। যাই হোক চলো দেখা যাক কীরকম রাস্তার কাজ করেছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিও রাস্তার অবস্থা, ওয়ান সাইডেই এখন গাড়ি যাতায়াত করছে।
এটা আগের ভিডিও বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। এটা হলো তোমার যে টাইমে পাতা নতুন হয় সেই টাইমের ভিডিও, সেই টাইমে রাস্তাটা কীরকম লাগছে আমি ওই জন্যই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো রাস্তাটা কীরকম লাগছে তোমরা একটু বলবে সবাই কমেন্টে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো চলো ভিডিওটা আমি এখানে লাস্ট করলাম। এই যে উড়িষ্যা আমার ঠিকানা, আর এখান থেকে 10 থেকে 15 কিলোমিটার। Thank you.